আমাদের লড়াই শেষ হয়নি, কারণ আমরা বাংলাদেশের মানুষ বারবার ভুল করি। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে একটা ঐতিহাসিক ভুল ছিল। তখন উচিত ছিল, স্বাধীনতা যুদ্ধ করেছিল বাংলাদেশের সব মানুষ, কিন্তু সরকার গঠন করলো আওয়ামী লীগ। উচিত ছিল জাতীয় সরকার গঠন করা, তাহলে বিভক্তি হতো না। আমরা কিন্তু আওয়ামী লীগের সরকার বেশি দিন থাকতে পারে নাই, এক দল গঠন করেছিল। আপনারা আপনারা জানেন বাংলাদেশের অবস্থা কি হয়েছিল। বর্তমানে এই বিপ্লবের পরেও কিন্তু আবারও ভুল হয়ে গেছে। ভুলটা কি? জাতীয় সরকার হয় নাই। এবং আপনারা দেখবেন বিপ্লবের যে কারা বিপ্লব করেছে সেটা নিয়ে কিন্তু এখন বিভিন্ন দলে আমরা বিভক্ত হয়ে গেছি। দু একটা দল একাই বিপ্লব করেছে বলে দাবি করতেছে এবং নির্বাচন পিছিয়ে দেওয়ারও ষড়যন্ত্র করছে।
বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যে লড়াই করেছে সেটা গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের হাতে তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সংস্কারের নামে আমরা যদি এই ভোটের অধিকার গণতন্ত্রকে পিছিয়ে দিই, তাহলে কিন্তু আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো না। বাংলাদেশের জাতীয়তাবাদী দলই সবচেয়ে বড় সংস্কার করে গিয়েছে। আপনারা জানেন বাংলাদেশে এক দল ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে গিয়েছেন। এর সবচেয়ে বড় সংস্কার সংবিধান সংবিধান সংস্কার করেছেন তিনি। বাংলাদেশের সংবিধান বিধানের যে মৌলিক যে কতগুলি আপনার মূলনীতি ছিল সেখানে উনি পরিবর্তন এনেছেন। এইরকম বহুবিধ সংস্কার জিয়াউর রহমান সাহেব করে গেছেন। সেই জন্য সংস্কারের নামে যদি আমরা আজকে ভোটাধিকার ফিরিয়ে না দিই, গণতন্ত্র ফিরিয়ে না দিই, বাংলাদেশ কিন্তু পিছিয়ে যাবে, আবারও সেই অন্ধকারের যুগে আমরা কিন্তু ফিরে যাব। সেই জন্য যারা চক্রান্ত করছে, যারা এই ধরনের সংস্কারের নামে বিলম্ব ঘটাচ্ছে, তাদের প্রতি আহ্বান থাকবে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যে আপনারা অতি দ্রুত একটি নির্বাচন দেন। নির্বাচনের মাধ্যমে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের সঠিক নেতৃত্ব বেছে নিক, যাতে করে বাংলাদেশ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে। আমরা ড্যাব, আপনারা জানেন আমাদের সাথী ডক্টর শাকিল বলেছেন যে সবচেয়ে ক্রান্তিকালে আমরা দায়িত্ব পালন করছি। আপনারা এখানে যারা সিনিয়র্স আছেন, সেই জন্য আমি বলবো যে আপনারা আগামী দিনে ইনশাল্লাহ আমাদের ভোটের মাধ্যমে একটা নতুন কমিটি হবে। সেই কমিটিকে আপনারা যারা বিগত দুই দিন আপনার রাস্তায় ছিল, সংগ্রাম ছিল, তাদেরকে নির্বাচিত করবেন এবং ড্যাবকে শক্তিশালী করবেন।